সুখের চাদর গায়ে মিথ্যে হাসি, অন্য রকমে মুখোশ আমার। নিজের সাথে দিয়েছি ফাঁকি, পাইনি খুঁজে কবু পাই থামার। সুখের চাদর গায়ে মিথ্যে হাসি, অন্য রকমে মুখোশ আমার। নিজের সাথে দিয়েছি ফাঁকি, পাইনি খুঁজে কবু পাই থামার। যেথায় শূন্য বুকে কান্নার ঢেউ, সেথায় কেন আমি হেসেছি। আল্লাহুম্মা ইন্নী أسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم إني أسألك الهدى والتقى والعفاف والغنى. এক বিষন্ন প্রশ্ন ঘিরেছে আমার, কি জন্য ভবে এসেছি, কিসের পিছে হায় ঘুরছি মিছে, কাকে হায় ভালোবেসেছি। উত্তর খুঁজি আমি, উত্তর খুঁজি, কেন হায় বেলায় ফেসেছি। আল্লাহুম্মা ইন্নী أسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم إني أسألك الهدى والتقى والعفاف والغنى.